আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। সামনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমাদের দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার একটি প্রশ্ন। তো এটি হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। তোমাদের যাদের স্কুলে এখনও দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি বাংলা প্রথম পত্রের, তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করতে পারো। তো এই প্রশ্নটি আমি স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করেছি, তোমরা একবার অবশ্যই এটা পরীক্ষা দেওয়া দিতে যাওয়ার আগে একবার বাসায় নিজেরা প্র্যাকটিস করে চেষ্টা করবে যে এগুলো পারছো কিনা। এই প্রশ্নের আলোকে তোমাদের প্রশ্ন হতে পারে এবং সরাসরি কমন পেতে পারো অথবা এখান থেকেও অনেক কিছু কমন পেতে পারো। তো চলো আমি প্রশ্নটি একটু দেখিয়ে দিই। এখানে দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ দশম শ্রেণী বাংলা প্রথম পত্র। এখানে হচ্ছে গদ্য ও কবিতা থেকে কমপক্ষে দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে হচ্ছে প্রতিটি প্রশ্নের মার্ক দশ, এখানে হচ্ছে টোটাল পঞ্চাশ মার্ক। এখানে এক নং প্রশ্নটি দেখো, এখানে বলছে পেশাজীবী দম্পতির একমাত্র সন্তান মাহিম, মায়ের ইচ্ছে সে একজন সফল প্রকৌশলী হবে, তাই মা সাবরিনা সিলেবাস বহির্ভূত কোনো বই পড়তে দেখলে অত্যন্ত বিরক্ত হন। তবে বাবা সাইফুল সাহেব পাঠ্যপুস্তকের পাশাপাশি বিভিন্ন ধরনের বই পড়তে উদ্বুদ্ধ করেন। বাবার এমন অনুপ্রেরণায় মাহিম যেমন সহজেই বুয়েটে চান্স পায়, তেমনি শুভ্র চিন্তা চেতনায়ও সে হয়ে ওঠে সমৃদ্ধ। এখানে ক নং প্রশ্নে বলছে সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কী? খতে বলছে বিদ্যার সাধনা শিষ্যকে নিচে অর্জন করতে হয় বলতে কি বোঝানো হয়েছে? গতে বলছে উদ্দীপকের সাইফুল সাহেবের মধ্যে বই পড়া প্রবন্ধের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে প্রগতিশীল জগতের সাথে তাল মিলিয়ে চলতে উদ্দীপকের মাহিমের শুভ্র চিন্তা সমর্থনযোগ্য মন্তব্যটি বই পড়া প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। দুই নং প্রশ্নে বলছে যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান, কাটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। এখানে ক নং প্রশ্নে বলছে কুটির স্বামীর নাম কি? খতে বলছে বড় সুন্দর বড় মনোহর সেই অপরূপ রূপের অধিকারী, একথা কেন বলা হয়েছে? গতে বলছে উদ্দীপকের সাথে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম প্রবন্ধের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এর চরিত্রের সাদৃশ্যপূর্ণ গুণ ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকটি মহানবী সাল্লাল্লাহু সাল্লাম এর চরিত্রের খণ্ডিত দিক মাত্র, মন্তব্যটি বিশ্লেষণ করো। এখানে তিন নং উদ্দীপকে রয়েছে চুরির অভিযোগে কিছু লোক জৈনক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করলো। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আজমনকে আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারল বন্দি ব্যক্তি আর কেউ নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল, কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে নাচেনার ভান করে চুপ করে রইল। এখানে কতে বলছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? খতে বলছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? খতে বলছে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করে দেয় ব্যাখ্যা করো। ঘতে বলছে আমজাদ আলী আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। এখানে চার নংয়ে রয়েছে দেখো, আখড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি, জারির গানে তাহার গলা উঠে সবার আগে, শালসুন্দি বেদ যেন ও সকল কাজেই আগে, বুড়োরা কয় ছেলেও নয় পাগলা লোহা যেন, রূপেই যেন বাপের বেটা কেহই দেখছে নেহ হেন। কতে বলছে কাবুল থেকে খাজামোল্লা গ্রামের দূরত্ব কত? খতে বলছে মানুষের খিদে হবেই বা কি করে কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? গতে বলছে উদ্দীপকের রূপাইয়ের সাথে প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর আব্দুর রহমানের সাদৃশ্য ব্যাখ্যা করো। ঘতে বলছে সাদৃশ্য থাকলেও উদ্দীপকের রূপাইকে প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর পুরোপুরি আব্দুর রহমান বলা হয় কি, বিশ্লেষণ করো। এবার খ নংয়ে দেখো, খ নংয়ে রয়েছে কবিতাংশ। এখানে প্রথমে পাঁচ নম্বর রয়েছে কবিরাজ বলছে হাসু এদিকে এসো, আমার কথা শ্রবণ করো, মোড়লের ব্যায়ামও ভালো হতে পারে যদি। রহমত যদি কি? কবিরাজ যদি আজ রাত্রির মধ্যেই। হাসু কি করতে হবে? কবিরাজ যদি একটি ফতুয়া সংগ্রহ করতে পারো। রহমত বলছে ফতুয়া? কবিরাজ বলছে হ্যাঁ, জামা। এই জামা হবে একজন সুখী মানুষের, তার জামাটা মোড়লের গায়ে দিলে তৎক্ষণাৎ তার হাড় মর্মর রোগ ভালো হবে। এখানে কতে বলছে জীবন বিনিময় কবিতায় রোগ কার? খতে বলছে জীবন প্রদীপ নিভিয়া আসিছে অন্তর বীর প্রায়, ব্যাখ্যা করো। কতে বলছে উদ্দীপকের কবিরাজের সঙ্গে জীবন বিনিময় কবিতার কোন চরিত্রের মিল রয়েছে ব্যাখ্যা করো। এবার এখানে ঘতে দেখো বলছে উদ্দীপকের জীবন বিনিময় কবিতার সম্পূর্ণ ভাব প্রকাশ করে না, মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। এখানে ছয় নংয়ে দেখো একটি এখানে একটি উদ্দীপক রয়েছে, তোমরা একটু উদ্দীপকটি স্ক্রিনশট দিয়ে পড়ে নেবে। এখানে কম ক নং বলছে ওমর ফারুক কবিতা কোন কাব্য থেকে সংকলিত হয়েছে? খতে বলছে হজরত উমরকে আমিরুল মুমিনিন বলার কারণ কি? গতে বলছে চেয়ারম্যান আব্বাস আলী যেদিক থেকে হজরত উমরের সঙ্গে বৈসাদৃশ্যপূর্ণতা ব্যাখ্যা করো। ঘতে বলছে আব্বাস আলী চেয়ারম্যানকে উমরের মতো আদর্শ মানুষ হতে হলে কি কি করতে হবে উমর ফারুক কবিতার আলোকে ব্যাখ্যা করো। সাত নংয়ে দেখো এখানে উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে কতে বৃষ্টি কবিতায় কোন কোন নদীর কথা উল্লেখ রয়েছে? খতে বলছে রৌদ্রদগ্ধ ধান ক্ষেত আজ বৃষ্টির স্পর্শ পেতে চায় কেন?
ঘতে বলছে উদ্দীপকের শেষ পঙ্ক্তিটির সঙ্গে বৃষ্টি কবিতার মিল কতটুকু তা ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকটি বৃষ্টি কবিতার একটা বিশেষ ভাব প্রকাশ করে মাত্র, সমগ্র ভাব নয়। তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এবং আট নং প্রশ্নে দেখো, এখানে উদ্দীপকটি স্ক্রিনশট দিয়ে নিবে। কতে বলছে তিষ্ঠ কথার অর্থ কি? খতে বলছে পবনের কাছে কবি মিনতি করেছেন কেন? গতে বলছে উদ্দীপকে বর্ণিত দরিদ্র শ্রেণীর সাথে রিলিফ কমিটির আচরণের মাধ্যমে ফুটে ওঠা দিকটি বসে কবিতার আলোকে ব্যাখ্যা করো। খতে বলছে উদ্দীপকটি বসে কবিতার একটা খণ্ডচিত্র মাত্র, পূর্ণরূপ নয়, যুক্তি যুক্তিসহ বুঝিয়ে দাও। এই গেল সৃজনশীল প্রশ্ন। এবার রয়েছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে চারটি এবং প্রত্যেকটি প্রশ্নের ক খ করে আছে। তোমাদেরকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা যেই দুটিরই উত্তর করবে সাথে ক খগুলো করতে হবে। সাপোজ তোমরা যদি এক নম্বর করো তাহলে একের ক খ লিখতে হবে, দুই লিখলে দুইয়ের ক খ, তিন লিখলে তিনের ক খ, চার লিখলে চারের ক খ, এভাবে টোটাল দুইটা লিখতে হবে। সাপোজ মনে করো এক আর দুই যদি লেখো তাহলে একের ক খ এবং দুইয়ের ক খ এভাবে লিখতে হবে। এখানে একের কয় বলছে সফর সফদারুল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ ব্যাখ্যা করো। একের খ বলছে উনিশশো একাত্তর উপন্যাসে প্রতিফলিত নীলগঞ্জের জনজীবনের পরিচয় দাও। দুয়ে বলছে দুয়ের ক মীর আলীকে মেজর এজাজ কেন সালাম দিলেন ব্যাখ্যা করো। খতে বলছে নিস্তরঙ্গ গ্রামীণ জীবনে যুদ্ধের বর্বরতা উনিশশো একাত্তর উপন্যাসে কিভাবে রূপায়িত হয়েছে তা বিশ্লেষণ করো। তিনি বলছে তাহেরা কেন বহিপীরের সঙ্গে ফিরে যেতে চেয়েছিল ব্যাখ্যা করো। খতে বলছে হাশেমকে কি প্রতিবাদী চরিত্র বলা যায়, তোমার মন্তব্যের পক্ষে যুক্তি দাও। চারে বলছে খদেজা তাহেরাকে আশ্রয় দিয়েছিল কেন ব্যাখ্যা করো। খতে বলছে হাশেম আলী কেন্দ্রীয় চরিত্র বহিপীর বিপরীত মেরুর চরিত্র, মন্তব্যটির সত্যতা নিরূপণ করো। তো এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্ন। তো তোমরা এই সৃজনশীল প্রশ্নটি বাসায় নিজেরা ভালোভাবে একবার প্র্যাকটিস করে পরীক্ষার হলে উপস্থিত হবে। তো পরীক্ষার হলে উপস্থিত হওয়ার আগে অবশ্যই এটি একবার প্র্যাকটিস করবে। এটি একটি স্কুলের প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত হয়। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।